হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওটি আমি করেছি রাত্রে ঘুমা ঘুমাতে যাওয়ার আগে, কারণ সকালে একটি সুন্দর সকাল দেখব বলে। সকালটা যদি ঘর বাড়ি পরিপাটি থাকে তাহলে ঘুম থেকে উঠে এই পরিপাটি ঘর দেখতে অনেক ভালো লাগে। যার কারণে আজকে ভেবেছি, প্রতিদিন তো অন্য মানে দিনের ভিডিও করা হয়, আজকে ভাবলাম যে একটু রাতের ভিডিও করি। তবে আমার ভিডিও মানে ক্যামেরা অতটা ভালো না, যার কারণে রাত্রে যে রাত্রেতে মেয়েদের কাজ থাকে না এমন তো না, কাজ থাকে বাট ওটা আর শেয়ার করা হয় না, কারণ ক্যামেরার কোয়ালিটি অনেক বাজে। আমি জানি না কতটুকু ভালো লাগবে আর কি। তো আমি প্রথমেই এই যে আমার ড্রয়িং রুমে যে বেডটা আছে ওইটা আমি পরিষ্কার করে মানে নতুন আরেকটি বেডশিট পেরে নিয়েছি, আর সাথে সোফা মুছে নিয়েছি। আর এদিকে আমার শোকেজের উপরে অনেক বেশি ধুলাবালি জমে, কারণ উপরে একটা মানে কাজ দেয়া আছে আর কি, ওটাতে অনেক ধুলাবালি জমে, ওটাও আমি পরিষ্কার করে নিয়েছি। তো ভাবছি যে ঘরটা আমি এখন ক্লিন করা হয়ে গেছে যেহেতু, তো মুছে তারপরে আবার ঘুমাতে যাব, তাহলে সকালটা অনেক সুন্দর লাগবে আমার কাছে। যার কারণে আমি রাত্রে ঘরটা মুছে নিয়েছি। রাত্রে খাবার খাওয়ার পরে এই কাজগুলো আমি করে নিয়েছি। আমার বাচ্চারও খাওয়া শেষ হয়ে গেছে। তো ভাবলাম যে আর ওরা অনেক সময় খেলাধুলা করছে, যার কারণে ঘরটা পুরো এলোমেলো লাগতেছিল আমার কাছে, ভালো লাগতেছিল না আর কি। এই তো। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও দেখেন, মানে সকালে আমার আটটা সাতটার দিকে আমার ঘরে অনেক বেশি আলো চলে আসে, এর পাশে অনেক রোদ আসে, যার কারণে ঘরটা একদম লাইট ছাড়া অনেক বেশি আলো ঝলমলে থাকে। তো আজকে তেমন আর কাজ নেই, রাত্রে তো সব কাজ গুছিয়ে নিয়েছিলাম। আর এখন নাস্তা খাওয়া শেষ করে একটু রেস্ট করে এই যে আমি এখন দুপুরে রান্না করতে এসেছি। আজকে ভেবেছি আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করবো আর কি। তো আমি প্রথমে এই যে মাংসটা ভালো করে ম্যারিনেট করে নেব।
এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা, আর সাথে স্বাদ মতো লবণ, দুই চামচ মরিচ গুঁড়া, দুইটা তেজপাতা, দুইটা এলাচ আর পাঁচ ছয়টা মানে এলাচ আমি মুখ ফাটিয়ে নিয়েছি। সবগুলো দিয়ে ভালো মতো ম্যারিনেট করে রেখে দিলাম। তো এখন চলে আসছে, আমি হচ্ছে এক কাপের একটু বেশি পেঁয়াজ, প্রায় দেড় কাপ আর কি পেঁয়াজ আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে এই যে আগে থেকে মাংস যে মেখে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে ভালো মতো কষিয়ে নেব। আর এখানে আমি অল্প একটু পানি দিব, মানে মাংসের যে পানিটা ছেড়ে দিবে আর একটু পানি দিব, এই পানিতেই মাংসটা ভালো মতো কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে আমি হচ্ছে হাই হিটে দশ মিনিটের বেশি জাল করে নিয়েছি। দেখছেন অনেক পানি বের হয়েছে। বুটের ডাল দিয়ে গরুর মাংস মানে অনেক কদিন ভাবছি যে করব করব, করা হয় নাই, আর আজকে করে নিলাম। কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো মাংস প্রায় অনেকটা সময় আমি কষিয়ে নিয়েছি, বারবার মানে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর আজকের এই ভিডিওটি যারা প্রথম দেখছেন বা যারা আমার চ্যানেলে নতুন, আপুদেরকে বলছি প্লিজ আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে অন্য কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর আপনারা আপনাদের মূল্যবান সময় বের করে বা অবসর সময় বের করে দেখে নিতে পারেন। তো মাংস কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন আগে থেকে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ডালটাও মানে অনেকটাই ভিজে ডাবল হয়ে গেছে ফুলে। আর ওই সময় আমার ক্যামেরা অন করার কথা মনে ছিল না। রান্নাটা আমার হয়ে গেছে, ডালটা একদম ভেঙেও যায়নি, আর আবার চাপ দিলে হাতের সাথে নরম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।